ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে নিয়োগ, আবেদন করুন শিক্ষার্থীরাও। আসসালামু আলাইকুম, easyjob চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি অভিজ্ঞতা ছাড়া ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে জব সার্কুলারটি। এখানে আপনি যদি এই মুহূর্তে শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে পড়ালেখার পাশাপাশি এই জবটিতে করতে পারছেন। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং কিভাবে কাগজপত্র জমা দিবেন, Hard Copy জমা দিবেন কিভাবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত ডিটেলস দেখিয়ে দিব। এই জব সার্কুলারটি তারা প্রোভাইড করছে বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দিব বিডি জবস থেকেও সমস্ত ডিটেলস ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করছি এবং Facebook Page থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। চলুন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে কি কি রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। Delta Life Insurance Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ব্যাংকাসুরেন্স বিভাগ রিলেশনশিপ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত আটাশে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো কিভাবে পাবেন সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম থাকছে Delta Life Insurance Company Limited. তারা রিলেশনশিপ অফিসার পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। ব্যাংক ইন্স্যুরেন্স বিভাগের জন্য পঞ্চাশ জন নিয়োগ দিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে বিজনেস স্টাডিতে বিবিএ, এমবিএস, তবে স্নাতক, স্নাতকোত্তর অধ্যয়নরত প্রার্থীরাও আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে সংশ্লিষ্ট কাজে দক্ষতা থাকতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন থাকছে চুক্তিভিত্তিক, অর্থাৎ এটা একটা কন্ট্রাকচুয়াল জব। কর্মক্ষেত্র থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছে। বয়সীমা বিশ থেকে তিরিশ বছর। তাছাড়া কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। স্যালারি দিচ্ছে সম্পাদিত কার্যক্রমের ভিত্তিতে আলোচনাক্রমে মাসিক বেতন নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে, অর্থাৎ স্যালারির পাশাপাশি আপনাকে যেসব সুবিধা প্রোভাইড করবে তারা, সেটা হচ্ছে আকর্ষণীয় হারে বোনাস প্রদান, মাসিক ভ্রমণ ভাতা ও মোবাইল বিল পরিশোধ করা হবে। আবেদন করবেন যেভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং তাছাড়া আপনারা অনলাইন ছাড়াও Hard Copy সরাসরি কাগজপত্র জমা দিয়ে আবেদন করতে পারছেন। আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত প্রসিডিউর এবং দিয়ে দিব আপনাদেরকে আবেদনের ঠিকানা। আবেদন শেষ সময় হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি। তাছাড়া রিসেন্টলি এসএসসি পাশের অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, easyjob এ এসে দেখতে পারেন। তাছাড়া এই easyjob ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখতে পারেন। আমি আপনাদের জন্য এই জবের রেসপন্সিবিলিটি জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে এবং easyjob ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে এখানে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে সমস্ত details information. Delta Life Insurance Company Limited relationship officer bancassurance বিভাগের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি বলেছি, সেখানে এসে আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া কিভাবে কাগজপত্র জমা দেবেন দেখিয়ে দিচ্ছি।
রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছিল Bachelor of Business Study B B S, Master of Business Study M B S। স্নাতকোত্তর, স্নাতক অধ্যয়নরত প্রার্থীরাও আবেদন করতে পারবে। এখানে এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে বিশ থেকে তিরিশ বছর। তাছাড়া রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টের মধ্যে যা থাকছে, কার্যবিবরণী কার্যবিবরণীর মধ্যে থাকছে জীবন বীমা পলিসি বিপণন কাজে কোম্পানির সাথে ব্যাংক ইন্স্যুরেন্স চুক্তিবদ্ধ ব্যাংক সমূহের বিভিন্ন শাখায় কর্মকর্তাদেরকে সহযোগিতা করা। কর্ম এলাকা ও কর্মঘণ্টার মধ্যে থাকছে বাংলাদেশের যে কোনো এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা সমূহে কাজ করার মানসিকতা থাকতে হবে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তাছাড়া চুক্তি মেয়াদকাল হচ্ছে ছয় মাস। পরবর্তীতে কাজের অগ্রগতি বিবেচনায় চুক্তির মেয়াদ বর্ধিত করা হতে পারে, অর্থাৎ আপনার কাজের পারফরমেন্স ভালো হলে আপনাকে তারা আরও রেখে দিবে। যে সকল কর্মকর্তা সন্তোষজনক কার্য সম্পাদনে সক্ষম হবেন, তাদেরকে কোম্পানির প্রচলিত বেতন কাঠামো ও নিয়ম অনুযায়ী চাকরির স্থায়ীকরণে বিবেচনা করা হবে। এখানে কম্পেনসেশন অ্যান্ড আদার্স বেনিফিটের মধ্যে যা থাকছে, আর্থিক সুযোগ সুবিধা সম্পাদিত কার্যক্রমের ভিত্তিতে আলোচনাক্রমে মাসিক বেতন নির্ধারণ করা হবে এবং অধিক লক্ষ্যমাত্রা অর্জনকারীদেরকে আকর্ষণীয় হারে বোনাস প্রদান করা হবে। এছাড়া মাসিক ভ্রমণ ভাতা ও মোবাইল বিল পরিশোধ করা হবে। Work place work at office, employment status contractual, job location anywhere in Bangladesh. তাছাড়া এখানে অ্যাপ্লাই প্রসেসের মধ্যে যা থাকছে, Hard Copy কিভাবে করবেন, Hard Copy পাঠানোর ঠিকানা হচ্ছে আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, কোনো ফোন, মোবাইল নম্বর সহ তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহের সত্যায়িত কপি সহ আবেদনপত্র আগামী ডিসেম্বরের পনেরো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় পাঠাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে, যেমন মানব সম্পদ বিভাগ, Delta Life Insurance Company Limited, Delta Life Tower, plot number সাঁইত্রিশ, রোড নম্বর পঁয়তাল্লিশ দক্ষিণ ও নব্বই উত্তর, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। ফ্যাক্স করতে পারেন এই নাম্বারটায়। তো এই সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। কেউ যদি কোনো কিছু বুঝতে সমস্যা করে থাকেন, আমি আপনাদের যে লিঙ্কটি প্রোভাইড করবো সেই লিঙ্কে এসে ক্লিক করলে এখানে আবেদন করতে পারেন। তাছাড়া আপনাদের জন্য আপনারা যদি এই লিঙ্ক খুঁজে না পান, আমাকে কমেন্ট বক্সে নক করবেন, সেখানে আপনাদেরকে পার্সোনালি প্রোভাইড করবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।